কি কি দেবো, কি দেবো? দেখ কি করে খুঁজছে এরকম এরকম করে।
Hey everyone, welcome to our blog. গতকাল আমরা গিয়েছিলাম বাজার কলকাতাতে শপিং করতে। ওর পিসিমণিরা সোনা বাবাকে কিছু জামা কাপড় কিনে দেবে, তাই তাই জোর করলো, তাই চলে গেলাম। আর ওখানে গিয়ে দেখো কত রকমের জামা। আমি তো এখানে ঢুকলে প্রথমেই, এখন শপিং মলে ঢুকলে আগে সোনা বাবার জন্য কি কি রয়েছে সেগুলো আগে দেখতে যাই। আমার কথা তো একদমও মাথায় আসে না। সোনা বাবাকে যে একটু নিচে দাঁড় করিয়ে দেখবো তার কোনো উপায় নেই, শুধু ছুটে ছুটে পালাবে আর ছোট ছোট বাচ্চাগুলোকে শুধু জ্বালাতন করবে। শপিং মল আর রেস্টুরেন্টে গেলে ও হয়ে যায় রাজা। মিষ্টি দুষ্টুমিগুলো যেন শেষই হতে চায়। তারপর আমরা জামা দেখছি, ও যত জামাই দেখুক না কেন গিয়ে আগে ভু জামা দেখবে। ওর ভু গাড়ি জামা প্যান্ট ওর লাগবেই লাগবে। গতবারও গিয়েছিলাম, মানে এক সপ্তাহ আগে আমি ওর জন্য কতগুলো জামা কিনতে গিয়েছিলাম, সেখানে ভু জামা কিনেই আমার বাড়ি আসতে হয়েছিল। আর একটা জামা ওটা বারবার হাত বোলাচ্ছিল, ওটা কিনে দিইনি। আর এইবার গিয়ে সেই জামাটাই ওকে কিনে দিতে হয়েছে। কি বলবো, গাড়ি পাগল হয়ে গেছে একদম। পুজোর সময় বলে অনেক ভিড় শপিং মল, এটা জানোই, তাই সম্পূর্ণ ভিডিওগুলো করা হয়নি। ভীষণ দুরন্ত ছিল, ভীষণ মজা হয়েছিল, কিন্তু সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। কিন্তু তবু পুটুসের মিষ্টি মিষ্টি দুষ্টুমিগুলো দেখতে থাকো। তারপর আর কি, উপায় না পেয়ে বাবাকে ডাকতে হয়েছে, বাবা এসে শেষে সামলাতে হয়েছে বাবাকে।
কি কি দেবো, কি দেবো? দেখ কি করে খুঁজছে এরকম এরকম করে। যাও বাবা। ও মা, কি করছো তুমি? এই পালালো। এই কি ওটা?
আমাদের কেনাকাটা প্রায় শেষ হলো, 3 ঘন্টা ধরে কেনাকাটা হয়েছে। তারপর সবাই বাড়ি চলে গেছে, আমি পুটুস আর ওর বাবা ছিলাম, বিল করতে দাঁড়িয়ে পড়েছিলাম। সেখানে আমাদের 5000-এর ওপরে বিল হয়েছিল, মানে সবাই একসাথে কেনাকাটা করেছিলাম তো। তার মধ্যে পুটুসের বাবা একটা লাগেজ কিনে নিল ভিআইপি, সেখানে আর একটু কিছু টাকা ভরে তাই আমরা এই লাগেজটা নিয়ে চলে আসলাম।
তুমি দুষ্টু করছো কেন? আমার টিপটা নিয়ে নিয়েছো? পচা মার টিপ নিয়ে নিয়েছো তো? আমি করে দাও তো। না।
কালারটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। ভিডিওটা কেমন লাগলো জানিও। মজার মজার আরো অনেক ভিডিও ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। পরে আবার একদিন দেখাবো পুটুস কি কি করে। সো পরে দেখা হচ্ছে আবার। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও তো, ভেঙে দাও তো।